প্রতিবেশী দুই দেশ সামরিক শক্তির নিরিখে ভারত বিশ্বের প্রথম সারির দেশগুলোর একটি। অন্যদিকে সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ কত নম্বরে? বাংলাদেশ ও ভারতের সামরিক শক্তির আকাশ পাতাল পার্থক্য। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী হল ভারতের, সেখানে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশ নম্বরে। গ্লোবাল ফায়ার রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি এয়ারক্রাফট, যুদ্ধবিমান আছে ছয়শো ছয়টি, আটশো উনসত্তরটি হেলিকপ্টার ছাড়াও ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান। বাংলাদেশের আছে দুইশো ষোলোটি এয়ারক্রাফট, যুদ্ধবিমান আছে চুয়াল্লিশটি, তিয়াত্তরটি হেলিকপ্টার। মোট এয়ারক্রাফটের নিরিখে বাংলাদেশ বিশ্বের ছেচল্লিশতম, আর যুদ্ধবিমানের নিরিখে উনচল্লিশতম, হেলিকপ্টারের নিরিখে উনপঞ্চাশতম অবস্থানে আছে। ভারতের আছে চার হাজার ছয়শো চোদ্দোটি ট্যাঙ্ক, রকেট আর্টিলারি সাতশো দুইটি, এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি গাড়ি, সেলফ প্রোপেলার আর্টিলারির সংখ্যা একশো চল্লিশটি। তাছাড়া ভারতের আছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। সর্বোপরি ভারত পরমাণু শক্তিধর দেশ। গ্লোবাল ফায়ারের রিপোর্ট অনুযায়ী তিনশো বিশটি ট্যাঙ্ক আছে বাংলাদেশের, গাড়ির সংখ্যা তেরো হাজার একশোটি, সাতাশটি সেলফ প্রোপেলার আর্টিলারি, রকেট আর্টিলারির সংখ্যা একাত্তরটি। তাই স্বাভাবিকভাবেই অস্ত্রভাণ্ডারের নিরিখে ধারে ভারে অনেক পিছিয়ে আছে ভারতের চেয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী একশো সতেরোটি অ্যাসেট আছে বাংলাদেশের, সাবমেরিন দুইটি, ফ্রিগেট সংখ্যা সাতটি, পঞ্চান্নটি প্যাডেল ভেসেল। অপরদিকে নৌপথে ভারতের মোট অ্যাসেটের সংখ্যা দুইশো চুরানব্বইটি, বারোটি ফ্রিগেট, বারোটি ডেস্ট্রয়ার, সাবমেরিনের সংখ্যা আঠারোটি, পেট্রোলিং ভেসেলের সংখ্যা একশো সাঁইত্রিশটি, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুইটি।